হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited private limited. তো বন্ধুরা, আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, তো আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোনটাকে প্রতিদিন নিত্য নতুনভাবে ইউজ করতে পছন্দ করি। যেমন ধরুন, আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোনে ওয়ালপেপার চেঞ্জ করি প্রায়ই, তো আমরা বিভিন্ন লঞ্চার ইউজ করি বিভিন্ন রকমভাবে হোম স্ক্রিনটাকে সাজানোর জন্য। তো এরকমই একটা ভালো অ্যাপ্লিকেশান আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা আপনাদের ফোনে ইউজ করলে মনে হবে আপনাদের ফোনটা ম্যাজিক দেখাচ্ছে। তো ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান। তো আসুন দেখে নিই অ্যাপ্লিকেশানটির মধ্যে যাব আমরা। তো অ্যাপ্লিকেশানটি কোথায় পাওয়া যায় এবং কি এর লিঙ্ক আপনারা আপনারা আমার ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন, তো ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এটাকে জাস্ট ওপেন করলে দেখুন এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এটা ওকেতে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করলে নেক্সট করবেন, এরকম নেক্সট করবেন, যতবারই নেক্সট করতে হবে। তো তারপরে দেখুন let's start, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে কিছু অ্যালাউ করতে বলবে, আপনারা এভাবে অ্যালাউ করে দেবেন সব কিছু। তো দেখুন তারপরে এরকম একটা পেজ ওপেন হবে, তো এটাকে জাস্ট ওকে করবেন। ওকে করার পরে দেখুন এখানে চলে এসেছে আমাদের ম্যাজিক অ্যাপ্লিকেশান। তো এটা ম্যাজিক কেমন দেখায় আপনারা দেখে নিন। তো দেখুন এখানে এই যে লক দেখাচ্ছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে বিভিন্ন ফোল্ডার ওপেন হয়ে যাবে। আপনি ধরুন ক্যামেরাতে গেলেন, তো ক্যামেরাতে যাওয়ার পরে আপনারা এখানে ক্যামেরার সংক্রান্ত যত <coughs> ফোল্ডার আপনার অ্যাপ্লিক মোবাইলে থাকবে, তো যত অ্যাপ্লিকেশান থাকবে এখানে ওপেন হয়ে যাবে। তো দেখুন এখানে আপনি যদি ডায়ালে যান, তো এখানে দেখুন ডায়ালে যত অ্যাপ্লিকেশান রয়েছে আপনার সামনে ওপেন হয়ে যাবে এবং আপনি এখান থেকে সরাসরি ওগুলোতে চলে যেতে পারবেন। তো খুব ভালো একটা অ্যাপ্লিকেশান, কারণ আমাদের হোম স্ক্রিনে হোম স্ক্রিন বা আমাদের যে অ্যাপ্লিকেশানগুলি আছে খুঁজে খুঁজে যাওয়ার থেকে আমরা এখান থেকে সরাসরি যেতে পারি। এখানে দেখুন আরও অনেক অপশান রয়েছে, আপনারা মেসেজে যেতে পারেন, যত মেসেজ অ্যাপ্লিকেশান রয়েছে আপনার ডিভাইসে, তো আপনারা এখান থেকেই সরাসরি চলে যেতে পারবেন। WhatsApp, imo, Gmail, message, Messenger, তো সবটাতেই চলে যেতে পারবেন। তারপরে সাইডে তো এরকম রয়েছেই, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা এখান থেকেও সব কিছু ইউজ করতে পারবেন, এখান থেকে গান শুনতে পারবেন, এখান থেকে ফেসবুকে যেতে পারবেন, তো সব অপশান রয়েছে। তো আপনারা আপনাদের পুরনো লঞ্চারে কিভাবে ফিরে যাবেন, তো এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে এই যে লক রয়েছে, আমরা ফিরে এলাম। তো এইভাবে আপনারা আপনাদের ফোনটাকে ম্যাজিকের মতো ইউজ করতে পারবেন। তো আশা করি ভীষণ ভালো লাগবে আপনাদের এবং কাজে আসবে। তো কাজে আসলে এরকম নতুন নতুন টেক ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন। তো অবশ্যই আপনাদের এটা কাজে আসবে অনেক। তো বন্ধুরা আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রতিদিনই দেখতে থাকুন আপনাদের এই channel Dream Unlimited Private Limited. তো ওকে, বাই বন্ধুরা।